আমার শখগুলোর মধ্যে একটি অন্যতম প্রধান শখ হলো ঘোরাফেরা করা, যেটা বাড়িতে থাকলে একদমই হয় না। আমি কোথাও বেরই হই না। তাও আমি প্রথমবার বাড়ি এসে, মানে বাড়িতে আসার পর প্রথমবার আমি কোথাও ঘুরতে বেরিয়েছি আমার কাজিন ব্রাদারকে নিয়ে। মানে সে আমার ছোট আর কি, little cousin brother. আর সাথে ছিল আমার ভাতিজি ছিল। আমরা তিনজন ঘুরতে গিয়েছিলাম। এই তো এই ভিউটা দেখে আর ক্লিপ না নিয়ে পারলাম না। এই হচ্ছে আমাদের তিতাস নদী, ভিউটা জাস্ট অস্থির ছিল। তাই যাওয়ার পথে এই সুন্দর ভিউটা আমি ক্যামেরা বন্দি করে নিলাম। এই তো চলে আসলাম আমরা এখানে একটা কফি হাউসে। এটা নাম ছিল dragon coffee house. এটা আমাদের বাঞ্ছারামপুরের ভিতরে অবস্থিত, যেটাকে অনেকে কাটাখালি বন নামেই চিনে। আমি অনেক শুনেছি এই জায়গাটার ব্যাপারে, কিন্তু এসেছি আমি এই প্রথমবার। আমাদের বাঞ্ছারামপুরে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে শুনেছি, যেগুলা ঘুরে দেখার ইচ্ছে আমার এখনো আছে। আর এখানে এটা ওয়েলকাম করছিল এই টমটা আমাদের। এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে, তাই এটার সাথে আমি একটু দুষ্টুমি করতেছিলাম, ছবি তুলতেছিলাম। আসলে আমি মেয়েটা হচ্ছে ঘরকোনো, কিন্তু আমার ঘোরার ইচ্ছা সব সময় থাকে। আমি এই প্রথমবার বাড়ি থেকে কোথাও ঘুরতে আসলাম, তা আবার ছোট ভাইকে নিয়ে, ভাস্তিকে নিয়ে ঘুরতে আসলাম। এই জীবনে প্রথমবার এরকম একটা সাহস করলাম। আসলে জীবন তো একটাই, ভবিষ্যতের কথা বলতে পারি না। এখন যেহেতু সময় ঘোরার ইচ্ছা আছে, তাই এখনই ঘুরলাম। এই হচ্ছে আমার লিটল কাজিন ব্রাদার, ওকে নিয়ে আসছি আজকে, কারণ আমরা দুজন মেয়ে মানুষ আসবো, সাথে একজন ছেলে মানুষ থাকলে ভালো হয়, তাই ওকে নিয়ে আসছি ধরে। আর এখানে প্রত্যেকটা ছোট ছোট ঘরই কাঠ দিয়ে, বাঁশ দিয়ে বানানো হয়েছিল, যেখানে family and friends নিয়ে সুন্দর মতো আড্ডা দেওয়া যায়। তাই আমরা এখানে উপরে উঠে পড়লাম দোতলায় কিছু খাওয়ার জন্য। আর উপর থেকে ভিউটা ছিল এরকম, এখানে প্রায় সবটাই দেখা যাচ্ছে। আর ওই দূরে আমাদের তিতাস নদীটা দেখা যাচ্ছে রাস্তার ওপারেই। আর ওয়েদারটা দেখে তো বুঝতে পারছেন কি সুন্দর ছিল, অনেক বেশি বাতাস ছিল। আমাদের এলাকায় আসলে যারা অনেক বেশি দূরে যেতে চায় না বা যেতে পারে না, তাদের জন্য আমি মনে করি এই প্লেসটা খুবই ভালো। এখানে আসলে অবশ্যই মাইন্ড ফ্রেশ হবে, ভালো লাগবে, family and friends নিয়ে খুব ভালো একটা সময় কাটানো যাবে। আর এটা ছিল পিছনের দৃশ্যটা, এখানে এক বিল দেখা যাচ্ছিল আর অনেক বেশি আলো বাতাস ছিল। আড্ডা দেওয়ার জন্য এটা একটা বেস্ট প্লেস। আসলে আমরা প্রথমে ফুচকা অর্ডার দিয়েছিলাম। ফুচকা খাওয়ার পর এখানে cold coffee order দিয়েছিলাম। আসলে এখানের ফুচকাটা আমার অত বেশি ভালো লাগেনি, আর কোয়ান্টিটির তুলনায় প্রাইসটাও বেশি ছিল। কফিটা আমার কাছে বেস্ট লাগছে এখানে। তারপর আমরা চলে আসলাম রাইড জোনটায়। আসলে ওই দিন খুব বেশি ভিড় ছিল না, নিরিবিলি ছিল। শুনেছি ঈদের সিজনে অনেক বেশি ভিড় হয়।
আর আমরা যখন গিয়েছি তখন ভিড় ছিল না বললেই চলে। আমরা গিয়েছিলাম দুপুরের দিকে, কারণ বিকেলে গেলে যদি আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়, এজন্য আমরা দুপুরের দিকে গিয়েছিলাম। আর এখানে অনেকগুলা রাইড ছিল, যেখানে একটা মানুষও দেখা যাচ্ছে না কিছু কিছুতে। আসার সময় দেখলাম যে কিছু বক, মানে একটা লোক এগুলা পোষে আর কি। তো এগুলা দেখে আমার খুব ভালো লাগতেছিল, তাই একটু ক্লিপ নিলাম। তারপর চলে আসলাম আমরা বাঞ্ছারামপুরের দিকে। এখানে ব্রিজের উপরে দেখলাম একটা ভাইয়া এখানে হালিম বানায় বিক্রি করতেছে। এখানে মোটামুটি ভালোই ভিড় ছিল, যেটা দেখে আমাদেরও খেতে ইচ্ছা হলো। আর এখানে হালিমের সাথে গরুর বট ভালো মতো ভেজে তারপর ওটা দিয়েছে। আর আমরা এখানে ব্রিজের উপর দাঁড়াই খাচ্ছিলাম, নদীর পাশে ভিউটা এনজয় করছিলাম আর খাচ্ছিলাম। আর এখানে কোয়ান্টিটি বেশ ভালোই ছিল, একজনের জন্য এনাফ। যাই হোক, সব মিলিয়ে একটি সুন্দর দিন উপভোগ করলাম, ভালোই লাগলো। আল্লাহ হাফেজ।